গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে তোমাদেরকে সবার প্রথমেই জানাই শুভ রথযাত্রা। তোমাদের সকলের দিন খুব ভালো কাটুক, খুব ভালোভাবে ঘোরো, খুব এনজয় করো আর সাবধানতার সাথে ঘোরো। তার সাথে বৃষ্টিও তো ফ্রি আছে। তো আজকে আমি ব্লগটা স্টার্ট করছি সকাল সকাল থেকেই, কারণ আজকে রথ, সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর সমস্ত কাজকর্ম সেরে রথ সাজাবো। তাই তোমাদের সঙ্গে ভাবলাম আজকে পুরো ডেটা শেয়ার করি। আর আমরা রথযাত্রায় কোথায় ঘুরতে যাব, এখানে প্রচুর মেলা হয়, প্রচুর বড় বড় রথ বেরোয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থেকো।
ওকে তো খাবার দিয়ে দিলাম, ও আজকে অফিসে বেরোবে কারণ ছুটি নেই। আর আকাশের অবস্থাটা কি খারাপ দেখো, আবার মেঘ করেছে। আজকে জগন্নাথ দেবের উৎসব, আজকে তো মেঘ করবে এটা তো জানি। কি অবস্থা,
কেউ কপাল খারাপ, আজকেও বৃষ্টি আসবে। আর রথযাত্রার সময় বৃষ্টি আসে এটা স্বাভাবিক। দেখা যাক বিকেলবেলা মনে হচ্ছে ঠিক হয়ে যাবে, কারণ সব মানুষজন বেরোবে না। আমি এসেছিলাম ছাদে একটু জামা কাপড় তুলতে, জামা কাপড় তোলা হয়ে গেছে, বৃষ্টিটা চলে আসবে। আকাশের পরিস্থিতি খুব খারাপ। এই রথ চালাবি কখন? বৃষ্টি পড়ছে তো।
সাড়ে তিনটে।
মাংস হচ্ছে রথ চালানো।
সাড়ে তিনটের সময় রথ চালাবি? রথ সাজিয়েছিস?
হাফ আছে, হাফ হয়নি।
হাফ হাফ সাজানো আছে তোমার রথ?
রথের চাকা লিক হয়ে গেছে।
বাবা, আবার রথের চাকা লিক হয়ে গেছে। বাবা, রথ সাজানো এখনো কিছুই হয়নি, রথ আমার বাবু নিয়ে বেরিয়ে পড়বে। আর তার সঙ্গে ফ্রি বৃষ্টি, কি বৃষ্টি, বাপরে বাপ। এ বাবা, খাওয়া হয়ে গেছে, মিটে গেছে, ফোন নিয়ে বসে আছে, তাই না? অফিস যাবে না?
কাজ করছি পিএস।
তুমি এটা অফিসের কাজ করছো? মিথ্যে কথা।
বিএসএনএল কি একশো পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে।
যাবে না অফিস? বিকেলে মেলা দেখতে নিয়ে যাবে তো? দেখো তোমার ছেলে কি করে তোমার।
ও দাদা, প্যান্টের দড়িটা দাও।
জগন্নাথ দেবকে যে এত সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর করে সাজিয়েছি আমরা। এবার জগন্নাথ দেব তৈরি তার রথযাত্রার জন্য। তো বাবুকে আমি বললাম, এখানে আরতিও করছিলাম নিচে, তারপর না ও, কারণ বৃষ্টিও হচ্ছে হালকা হালকা এদিকে।
ও কোথায় লাগাবো এটা? এই দড়িটা, এই দড়িটা লাগানো যাবে?
তারপর কি করব বলো, বরাবরই দেখে এসেছি ছোটোবেলা থেকে, যেদিনই রথযাত্রা হয় সেদিনকেই বৃষ্টি হয়, এটা তো ভাগ্য।
এ নাও জগন্নাথ,
না কি বলে ভিডিও করছি।
দাও, ওটা আনতে যাও।
এই জগন্নাথের পয়সা, এই যে,
ওই এখানে না বৃষ্টি পড়ার সঙ্গে এখানে শ্যাওলাটা চলে যাবে।
এই যে পকেটে পুরে নিবি।
বাইকের সামনে ব্রেক মারলে দাঁড়াবে না, বাইক যখন পার্ক করবো।
জয় জগন্নাথ।
পয়সা চুরি করা যাবে না, বারণ।
নাও, নিয়ে নাও, পয়সা নিয়ে নাও। পয়সা
আমি জলের বোতল এটা হাতে নেই।
থাক, কয়েনগুলো থাক।
এক টাকাটা তোল, হ্যাঁ এক টাকাটা তুলে নাও, কয়েনটা তুলে নাও।
ও মা,
এই টাকা জমানো জলের বোতলে কিন্তু হেভি।
এই পয়সা দাও, পয়সা দাও, সবাই মিলে পয়সা দাও।
ফোন পে করতে হবে, ওখানে সামনে ফোন পে মারতে বলো, ফোন পে।
ফোন পে করছে,
এই একবার সেই এসেছিল একজন।
স্ক্যানার লাগা।
আমাদের ক্যাশ নেই,
ক্যাশ নেই, দিতে হবে, কিছু করার নেই।
ওইখানে ফোন পে মারতে বলো, ফোন পে করে দিচ্ছি।
ফোন পে মারছে।
এই গাড়ি টান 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 টান,
নম করো জগন্নাথকে,
প্রণাম করলে একটা সত্যি
চল
পায়ে জুতো খোলো, জুতো খুলে প্রণাম করো।
গাড়ি বের কর, গাড়ি বের কর। খালি
দূর থেকে প্রণাম করবি।
এই দাঁড়া, নম করবে, নম করো সবাই, বলো জয় জগন্নাথ।
পায়ে জুতো কোনো পরা চলবে না, জুতো পরা চলবে না। এই ঘোড়া বাড়ির ভেতরে রথ চালাচ্ছে,
ভিডিও ভিডিও ঠিক আছে।
এ বাবু জুতো পর, জুতো পর।
তোমাদের টানা আগে দিন না, একা একা টানবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো, জয় বাবা তার মধ্যে বৃষ্টি এসে গেল। এই ছেলে আমার, এই ওষুধ খাওয়া, এই ওষুধ সব হচ্ছে ভুল কথা,
সামনে দিয়ে করতে ভালো হতো, সামনেরটা ভালো লাগছে,
না মানুষ যাস না।
মারো।
সামনের থেকে ভালো লাগে দেখতে।
তোর বাম্পার আছে, এই শালা সামনে এসছে।
দিদি ঠিক সামনে চলে এসেছে।
আমরা সবাই বাইরে বেরিয়ে পড়েছিলাম রথটা নিয়ে, আর আমার বাবুকে একটু রাস্তার দিকে দিয়েছিলাম, কিন্তু বৃষ্টিটা পড়ছে দেখো। রথ নিয়ে তো বেরিয়ে পড়লাম, কারণ আমি এখানে বৃষ্টিও হচ্ছে। আর ওকে বললাম একটু তুই দাঁড়া, ও ছুটছে ওদিকে কী কারণে জানো, ওর বন্ধু দুটোকে ডাকার জন্য, সেটা তো আসলো না কোনো মতে।
এই আমার বেরিয়েছে,
তারপর আমি শাড়ি পরে রেডি হয়ে গেলাম
হ্যাঁ, যেন মাছ মাছবার
হুম।
রাস্তায় যাবো বলে।
টানবে। চলো
ক্যামেরাম্যানটা
এই মিঠাই চলে আয়। এই একটা শাসন তোর, শাসন তোর। ফটো তোল। রথ এখন সমুদ্র পার হচ্ছে। বলে হ্যাঁ,
এই জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে নতুন প্রজেক্ট শুরু হচ্ছে সেখানে। আর এই যে ব্যক্তিগুলো, যে এনাদেরকে আমরা কোনোদিন চিনি না, সম্ভবত এরা এনারা এখানে ফ্ল্যাট কিনেছেন। তো ওনারা আমাদের যেই জগন্নাথ দেবকে দেখলেন আর রথ দেখলেন, সঙ্গে সঙ্গে আমাদেরকে ডাকলেন। তো এটাই বলে যে মানুষের মনে ভক্তি আর শ্রদ্ধা থাকলে সব কিছুই হয়। তো ওনারা দেখে আমাদের বাবুর যে রথটা ছিল তাকে প্রণাম করলেন, জগন্নাথ জগন্নাথ দেবের কাছে আশীর্বাদ নিলেন। এটা না দেখে পুরো আমি অবাক হয়ে গেছি যে সব মানুষ পৃথিবীতে সমান হয় না। আর এই যে ভক্তি আর শ্রদ্ধা, এটা তো দেখে আমার নিজের খুব ভালো লেগেছে। তো ভগবানের কাছে এটাই চাইবো, ওনাদের সমস্ত মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়, ওনাদের সমস্ত মনের আশা যেন পূর্ণ হয়। ওনারা যেখানে যেখানেই থাকুক আমার ভিডিওটা হয়তো দেখবে।
শাক বাজাবো। আর এক যদি শাক বাজিয়ে লোক বাইরে আসে সেই জন্য বলছে বাজাও বাজাও শান্তনু শাক বাজাও।
না, ওরা এখানে বোধহয় ওরা দেখতে এসছে।
হ্যাঁ সত্যি এরকম এরকম লোক,
এই লেভেলে বাজাচ্ছি।
বাহ, একটা ছেলে যে এত সুন্দর শাক বাজায়।
এই এদিকে খেয়াল রাখবে, টাকা পয়সা পুরনো হয়ে যাবে।
শেষ। বলেন জগন্নাথ রথ উঠেছে, কি বলে? জগন্নাথ রথে উঠেছে কি বলে?
শব্দ হচ্ছে খই খই।
ফই ফই বলে। জয় জগন্নাথ। এই যে
দেখে দেখে টানো, দেখে দেখে টানো, এই টান।
দেখে দেখেই টানছি, সরে যাও।
অপারেটিংটা চলে যাও।
রূপু সোনার এবছরের প্রথম রথযাত্রা, যদিও বা ও এখনো হাঁটতে শিখিনি, কিন্তু ও তো রথ মানে কিছুই বোঝে না। ও তো দেখে পুরো হাঁ হয়ে গেছে, মুখটা দেখো, আবার পু পু করে শাক বাজাচ্ছে।
রথ টানো।
পয়সা ওখানে ফেরত, ওই যে ওখানে
ই
দেখছে লোকে
তিরিশ টাকা তিরিশ টাকা ওই রাস্তা টেনেছে এরা,
পিপি, এই রথ আছে, রথ আছে, এই আমার লুপু রথ টানছে তো। বলে বাবা
প্রসাদ কইছিস কি প্রসাদ দিয়েছিস রে?
বলে রাজত্ব এসছে।
হ্যাঁ ন্যাঙা।
এই তোরা সরে যা, ও রথ টানছে। বাবা ধরো, বাবা টানো টানো।
তা তুই বাতাসা দিয়েছিস কেন? একটু গুজিয়া মুজিয়া
শর্মানো।
এই না বাবা, নে না, না প্রসাদ খাও।
বেশি দিস না, মিষ্টি ও খেতে পারে না,
কৃমি হয়ে যাবে।
কিচ্ছু হবে না, একটুখানি খেয়েছে।
মিষ্টি খেতে পারে না,
কেমন করে ওট করে তাই।
না
ওরা ওই নিচতলাটায় বসিয়ে নিয়ে যাবো।
হুম, বাবা ভাল লাগছে না, ধ্যান করে দিচ্ছে।
মিষ্টি পছন্দ করে না।
এ ওরা নিয়ে যাবো বাড়ি, ও বাড়ি নিয়ে যাবো।
ও গোলু বাবা।
ও মা, এটা নিয়ে যাবো চল।
এবার রথ নিয়ে আমাদের তাকে ঠাকুরের ঘরে দিয়ে আসার পালা, মানে রথ আর কি মামার বাড়ি যাচ্ছে। আর এদিকে এত বৃষ্টি হয়েছে তাই জন্য বাধ্য জুতো পরে বেরিয়েছি। জানি রথযাত্রায় জুতো পরে যেতে নেই, কিন্তু বাবুকে পরিয়ে দিয়েছি। আর পুকুর সোনা তো মনটা খারাপ, ও যাবে যাবে করছে, কিন্তু কি করব, ওকে তো নিয়ে যাওয়া যাবে না, কারণ আমারও হালকা হালকা জ্বর আছে, তো সেই জন্য ওকে আর আমি নিয়ে যেতে পারলাম না।
সামনে যে কালী মন্দিরটা, এখানে রথটা রেখে দিয়ে ওরা সব বসে বসে গল্প করছে, আর আমি ওর আন্টির সঙ্গে গল্প করছিলাম। আমার ভাই, ছেলে, ওর পাপা, শান্তনু সব গল্প করছে। এই মন্দিরটায় রথ রাখি আবার উল্টো রথে বার করবো। কি সুন্দর মন্দিরটা, এটা মা কালীর মন্দির। চলো চলো বাড়ি যাবো, হয়ে গেছে, চলো সবাই চলো, দিয়ে দেবে, সব দিয়ে দেবে, চলো। মা কালীর কাছে নমস্কার করেছো? তুমি রথ রেখে গেছো, মামা বাড়ির রথ রেখে গেছো, চলো। ফাইনালি তো আমি রেডি, মেলা দেখতে যাবো, তাও আবার রথের মেলার এক জায়গায় না অনেকগুলো জায়গায়। তো আমি এটা একটা নর্মাল একটা কুর্তি পরেছি, একটা সিম্পল হার, একটা কানের পরেছি, জাস্ট নর্মাল সেজেছি। কেমন দেখতে লাগছে বলো তো? এখানে রথটা
ও দোকানেও কথা
মারবো।
মনে হচ্ছে
জায়গাটা খুব সুন্দর, বসার জায়গাটা করেছে তাই না? কি সুন্দর লাগছে এই জায়গাটা,
বসার জায়গা আছে বরাবর।
লোকজন ভর্তি। বাহ, এখানে পাপড়ি চাটেরও বেশ সুন্দর দোকান বসে। হ্যাঁ কি সুন্দর, দারুণ করেছে।
ওকে আনছি তোমাদের সামনে, তাই না বাবা? হেভি মজা করবো।
চাপবে,
বানজি জাম্পিং রয়েছে
বাঞ্জি জাম্পিং এর কথা বাদ দে, ডিস্কো
এই ওইখানে চাপবে।
না,
এটা বাঞ্জি
চাপবি?
ডিস্কো, এটাকে কি বলে?
জাম্পিং নয়, এটা জাম্পিং, নম্বর জাম্পিং।
ডিস্কো
বাঞ্জি করছে, বাঞ্জি ওপর থেকে।
ও শুধু জাম্পিং। এই ডিস্কো চাপবি? ডিস্কো না বাবা,
এ হ্যাঁ, আমি চাপবো, টাকা দিচ্ছি না।
এ তিরিশ টাকা ক জায়গা দিতে রে?
এই ভালোই ঘোরাচ্ছে, আস্তে আস্তে ঘোরাচ্ছে। মহাযুদ্ধ পালন করতে যাচ্ছি, তুই চল না, চল।
আগরা সাথে বললে সাহস পাবো না।
এই যে এটা চাপবো, একা বসে তো বাঁচবে তো, বেঁচে ফিরতে পারবে তো? কই আমার বাবুটা কই? খুব সাহস।
ওই কোনে, ওই কোনে।
বেঁচে যদি ফিরতে পারি নিচে তাহলে অনেকদিন পর চাপছি।
এই ভয় দেখাস না।
তুমি চাপতে পারো তো?
না চাপতে তো আমি কি কি চালাবো নাকি? আমি চাপবো, ওরা ওরা চালাবে।
আমি চালানোর কথা বলিনি, যদি আমি না চুপ করে
ওরে বাপরে,
এই ধরে রাখ শক্ত করে।
ও দম আটকে গেছে। এরম চাপা পয়সা উসুল করে দিয়েছে, যা পয়সা তার দ্বিগুণ। এই কে কে সব ঠিক আছিস? এই নামবো না,
না না দাঁড়া, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
একটু দাঁড়িয়ে যাই, একটু দাঁড়াই। ও বাবা পড়ে মরে যাবো হয়তো। নামবো কি করে? এই ধর ভাই ধর।
নামো নামো।
চল চল চল।
ও বাবা আটকে গেছি তো।
মাথা করছি রে কি?
আর চাপবি? চাপার ইচ্ছা করছে না, গলা শুকিয়ে
আর চাপবে? হেভি লাগছে,
আমি হেভি ভয় লাগছে।
বাবা। চলো
মেলার মধ্যে তো ঢুকে পড়েছিলাম, পাপড়ি চাট থেকে শুরু করে সব কিছুই দেখলাম, কিন্তু আর তো সেই ইচ্ছাটাই ছিল না যে মেলা ঘুরবো, পাপড়ি চাট দেখবো, জিনিসপত্র কিনবো, সব কিছু ঘুরে ঘুরে দেখবো। কারণ ওই একটাই ওই ডিস্কোতে উঠে মাথা পুরো খারাপ করে দিয়েছিলো, সব কিছু মেলার মধ্যে বনবন করেই ঘুরছিল। একদমই শরীর ভালো লাগছিলো না, মাথাটা প্রচুর ধরেও গিয়েছিলো, যন্ত্রণা করছিলো, তার মধ্যে ভিড়ের মধ্যে প্রচুর গরম, তাই জগন্নাথ দেবের মন্দির দেখতে যাচ্ছিলাম।
আর ভাই প্রসাদ আমি দেবো।
যাই কষ্ট সহ্য করে এবার তো জগন্নাথ দেবের দর্শন হচ্ছে। উফ, কি গরম চতুর্দিকটা, বাপরে বাপ, আর লোকজন প্রচুর। হুম, ফাইনালি দেখা হয়ে গেছে রথযাত্রা। এবার যাচ্ছি আরো একটা জায়গায়। চলো কত রথ দেখবে আমাদের এখানে।
এটা হচ্ছে ইস্কন। প্রথমে ঢুকতে এখানে একজন বয়স্ক মানুষ গীতা নিয়ে বসে আছে, আর ইস্কন মানেই তার আশেপাশে চতুর্দিকটা খুব শান্তির। আর এই যে লাইনটা দেখছো, এটা হচ্ছে ভোগের লাইন। আমরা ভোগের লাইন দিয়ে দাঁড়িয়ে সেখান থেকে খিচুড়ি নিয়েছিলাম। এটা যেন সত্যি মাম্মাম বলতো, ছোটোবেলায় শুনেছি যে ঠাকুরের প্রসাদ মানেই তার দৃষ্টি থাকে, তাই এটা মনে হয় বাস্তব জিনিস। খিচুড়িটা একদম অমৃত। ভগবানের আশীর্বাদ থাকলে সব কিছু হয়। চারিদিকটা এত স্নিগ্ধ আর এত শান্ত পরিবেশ, আর স্বয়ং কৃষ্ণর কাছে গিয়েছি, গোমাতার সঙ্গে দেখা হবে না তা তো হয় না, সবার আশীর্বাদ পেয়ে গেছে।
বেলুন বেলুন, ভালোই বুঝতে পেরেছি বেলুন চাইছে, ওই জন্যই ওর সাথে ঘুরছে, ও বেলুন চাইছে। এখন এসেছি হাজরাতলায়, সেই বিশ্ববিখ্যাত জায়গা যেখানে খুব বড় রথ হয়। বাবা এ তো ভীষণ কি সুন্দর সুন্দর রথটা, দারুণ সাজিয়েছে।
মেলার ভিতরে এটা হচ্ছে ঢুকেই প্রথমে দেখলাম একজন ঢোল নিয়ে বসে আছে, আর এখানে ছোট ছোট বাচ্চার জন্য কি সুন্দর গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ যা যা, কি করে
একশো টাকা দিবি?
চলো চলো চলো। এই দেখ পড়বি, চল। বেশি তাড়া লেগেছে।
এরপর আমি মন্দিরের ভিতরে ঢুকছিলাম। এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে আমাদের এখানে নতুন জগন্নাথ দেবের মন্দির, সেটা উদ্বোধন হয়েছে। আর এখানে রথযাত্রাটাও এবছর থেকে শুরু হয়েছে। তোমরা পারলে একবার এসে দেখে যেও, এত সুন্দর মন্দির আর জগন্নাথ দেব থেকে শুরু করে সমস্ত কিছু এত সুন্দর, এত ভালো লাগছে। আর লোক তো দেখতেই পাচ্ছ প্রচুর হয়েছে। তোমরা পারলে একবার সত্যি দেখে যেও, এত সুন্দর জায়গাটা। এখানে এসে না মনটা পুরো শান্তি হয়ে গেছে। এবছরে না রথযাত্রা আমার জীবনের যেন শ্রেষ্ঠ রথযাত্রা, কারণ আমি নিজেও এত ঘুরিনি রথের মধ্যিখানে। স্বয়ং জগন্নাথ দেবকে যে এত কাছ থেকে দেখতে পাবো এত ভিড়ের মধ্যিখানে কখনো ভাবিনি। তারপর সব কিছু হওয়ার পর খিদে তো প্রচুর পেয়েছিল, সবাই মিলে একটু পেট পুজো করে নিচ্ছিলাম। ফার্স্টে চাউমিন খাচ্ছিলাম ওদেরকে যদিও বা আগের দিনই, আর ওর চোখ হচ্ছে এখানে পেঁয়াজ কাটছিল, সবার চোখের অবস্থাই এতটা খারাপ। চলো আজকে তো হয়ে গেল জগন্নাথ দেবের দর্শন। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে প্লিজ জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।